আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই ভালো আছো। আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি। আজকের ক্লাসটা হবে ভার্বেরই পার্ট টু, যেখানে পূর্বের ক্লাসে Verb ওয়ানে আমরা দেখেছিলাম যে ভার্বের প্রকারভেদের ভিতরে যেটা প্রিন্সিপাল Verb এবং অক্সিলারি Verb, তাই তো? প্রিন্সিপাল এবং অক্সিলারি ভার্বের প্রকারভেদটা আমরা পূর্বের ক্লাসে দেখেছিলাম। এখন যারা ওই ক্লাসটা পুরোপুরি দেখেছো তারা আজকের ক্লাসটা করলে তোমাদের একেবারে Verb নিয়ে একটা ধামাকা হয়ে যাবে, যে ক্লাসে আর কখনো Verb নিয়ে চিন্তা থাকবে না। তো যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর পুরো ভিডিওটি দেখতে অবশ্যই না টেনে শেষ পর্যন্ত দেখবা, তাহলেই দেখতে পারবা যে Verb সম্পর্কে কত সুন্দরভাবে কত সহজে তোমাদেরকে বুঝিয়ে দিতে পারবো। তো বেশি কথা না বলে আমরা এখন ক্লাসে ফিরে যাই। তো দেখো, Verb মূলত পার্ট টু আজকে আমরা দেখব যে প্রিন্সিপাল Verb এবং অক্সিলারি Verb বাদেও ভার্বের আরো যে প্রকারভেদগুলো আছে তার ভিতরে একটা আছে Transitive Verb আর একটা আছে ইনট্রানজিটিভ Verb। এখন Transitive Verb মানে কি আর ইনট্রানজিটিভ Verb মানে কি? এখন এটা তো আমরা সিক্স সেভেনে পড়েছি, তো সিক্স সেভেনে পড়লে আমরা হয় কি অনেকটা গুলিয়ে ফেলি যে ট্রানজিটিভে কি অবজেক্ট থাকে না, ইনট্রানজিটিভে কি অবজেক্ট থাকে, নাকি ইনট্রানজিটিভে অবজেক্ট থাকে না ট্রানজিটিভে অবজেক্ট থাকে, মানে একটা হযবরল অবস্থা হয়ে যায়। তো এই হযবরল অবস্থা থেকে বেরিয়ে আসার জন্য আজকে তোমাদের এই ক্লাসটি একদম শুরু থেকে শেষ পর্যন্ত যদি কেউ দেখো তো আশা করি তোমাদের প্রিপারেশন একদম আপ টু the mark হয়ে যাবে Verb সম্পর্কে। আর এই Verb সম্পর্কে কিন্তু প্রত্যেকটা ক্লাসে প্রত্যেকটা পরীক্ষায় কোশ্চেন থাকেই, শুধুমাত্র স্পেসিফিক পাঁচ মার্ক না, এটা একেবারে মনে করো যে গ্রামারের আদ্যপ্রান্ত, প্রত্যেকটা গ্রামারের সাথে এটা কানেক্টেড। তো দেখা যাক Transitive Verb, বাক্যের অর্থ সম্পূর্ণ করতে যে ভার্বের অবজেক্টের সাহায্য নেয়, কিসের সাহায্য নেবে? ভার্বের একটা অবজেক্ট থাকবে, Verb একটা অবজেক্টের সাহায্য নেবে, তাকেই বলা হবে Transitive Verb। ঠিক আছে? তাহলে বাক্যের অর্থ সম্পন্ন করতে যে Verb কোনো অবজেক্টের সাহায্য নেবে তাকে বলা হবে Transitive Verb। মানে অবশ্যই ভার্বের পরে একটা সাবজেক্ট থাকবে, সোজা বাংলা কথা, একটা অবজেক্ট থাকবে, এই সরি Verb থাকবে, ভার্বের একটা অবজেক্ট থাকবে। তো এখন আমরা দেখব একটা উদাহরণ দেখি, যেমন I like a book. I like, আমি পছন্দ করি, কি করি? আমি পছন্দ করি, প স দন্ত নয়, আমি পছন্দ করি কি? আমি পছন্দ করি একটি বই। কি বই? কি পছন্দ করি আমি? একটি বই পছন্দ করি, আমি পছন্দ করি একটি বই। তাহলে এখন দেখো I like a book, এখানে I like মানে আমি তো পছন্দ করি, কি পছন্দ করি? একটি বই পছন্দ করি।
তাহলে এখানে দেখো I like a book, একটি বই পছন্দ করি, এটা হচ্ছে সে অবজেক্ট। তাহলে এই অবজেক্টের সম্পর্ক ছাড়া কি লাইকের কোনো অর্থ আছে? আমি পছন্দ করি, হ্যাঁ আমি কি পছন্দ করি, আমি কি পছন্দ করি, আমি কি কোনো মেয়েকে পছন্দ করি, আমি কি কোনো ছেলেকে পছন্দ করি? অবশ্যই সেখানে কিন্তু বলে দিতে হবে যে আমি কি পছন্দ করি। এই যে কি পছন্দ করার সাথে যে সম্পর্ক, এটা হচ্ছে Transitive Verb, যেটা শুধুমাত্র Verb থাকলেই হবে না, Verb-এর অর্থটা নিতে হলে অবশ্যই অবজেক্টের সাথে সরাসরি সম্পর্ক থাকতে হবে। তো পরবর্তী উদাহরণ দেখো, এভরি মাদার লাভস। আমরা জানি মাদার একটা noun, এভরি একটা Pronoun, কিন্তু Verb কোনটা এই বাক্যে? Verb হচ্ছে লাভস। Verb কি? লাভস। তাহলে লাভস যদি Verb হয় তাহলে Verb-এর সাথে সম্পর্ক কি? এভরি মাদার লাভস, প্রত্যেক মায়েরা ভালোবাসে। প্রত্যেক মায়েরা কাকে ভালোবাসে? অবশ্যই তার ছেলেকে বা সন্তানকে। তাহলে every mother loves her child. তাহলে এখানে দেখো every mother loves her child যদি হয়, তাহলে এই যে হার চাইল্ড, এটা সরাসরি সম্পর্ক কার সাথে? লাভস এর সাথে। তাহলে এই যে লাভস Verb, Verb-এর পরে অবজেক্টের সাথে যখন কোনো সম্পর্ক স্থাপন করবে তখন সেটা হবে Transitive Verb. সোজা কথা, Verb-এর সাথে অবজেক্টের সম্পর্ক বাদে যদি অর্থ সম্পূর্ণ না হয় তখন সেটাকে বলবো Transitive Verb. আর যারা Transitive Verb বুঝেছো তাদের ইনট্রানজিটিভ Verb নিয়ে কোনো সমস্যা নেই, কারণ ট্রানজিটিভের সম্পূর্ণ বিপরীত অংশ হচ্ছে ইনট্রানজিটিভ। যেমন এখানে সংজ্ঞায় বলা আছে বাক্যের অর্থ সম্পন্ন করতে যে Verb-এর অবজেক্টের কোনো রকম সাহায্য নেবে না তাকে ইনট্রানজিটিভ Verb বলে। বাক্যে Verb-এর সাহায্য ছাড়া যদি সরি Verb যদি কোনো অবজেক্টের সাহায্য ছাড়া অর্থ দিতে পারে, কোনো অবজেক্ট না নিয়ে যদি অর্থ দিতে পারে তাহলে তাকে ইনট্রানজিটিভ Verb বলবো। যেমন কাম here, এখানে এসো, এখানে কাম হেয়ারের পরে কার কোনো অবজেক্ট আছে? সিট ডাউন, যেগুলো নিজস্ব অর্থ Verb দিয়েই বোঝানো যাবে, Verb-এর সাথে একটা সহকারী হিসেবে থাকবে, কিন্তু টোটালি যে সাবজেক্ট Verb অবজেক্ট লাগবে এরকম না। হ্যাঁ, তাহলে তোমাদের এখানে প্রশ্ন আসতে পারে ভাইয়া এখানে তো Verb-এর পরে তো শব্দ আসে, তার মানে তো অবজেক্ট আছে। হ্যাঁ, অবজেক্ট থাকবে, কিন্তু এমন নয় যে ওই Verb শব্দটার আলাদা কোনো অর্থ থাকবে না। Verb শব্দটা যখন আলাদা অর্থ থাকবে, সাবজেক্টকে নিয়েই যখন ও একটা অর্থ প্রকাশ করবে তখন সেটা হবে ইনট্রানজিটিভ Verb. ক্লিয়ার? যখন সাবজেক্টকে নিয়েই ও একটা অর্থ দিয়ে দেবে, Verb-এর মানে অবজেক্টকে ও আছে কি নেই সেটা Verb দেখবে না, ওটা বাদেই যখন ও স্বয়ং সম্পূর্ণ বলে না আমি তোকে ছাড়া স্বয়ং সম্পূর্ণ, তাহলে যখন তুমি তোমার গার্লফ্রেন্ড বা এক্স গার্লফ্রেন্ডকে ছাড়া যখন তুমি স্বয়ংসম্পূর্ণ জীবন পার করতে শুরু করবে তখন সেটা হবে ইনট্রানজিটিভ Verb. যদি কারো পাস্ট থেকে থাকে তাহলে পাস্টকে মনে করবা, পরীক্ষার হলে লিখবা যেটা ইনট্রানজিটিভ। পাস্টকে আজকে ফোন নাম্বারে সেভ করে রাখবা যে ইনট্রানজিটিভ Verb, তাহলে কখনো ভুলবা না।
তার পরবর্তীতে দেখো আরেকটা Verb আছে ইনট্রানজিটিভ আর Transitive বাদেও আরো কিছু Verb প্রকারভেদ আছে, তার ভিতরে একটা অন্যতম খুবই গুরুত্বপূর্ণ একটা Verb আছে লিঙ্কিং Verb. এই লিঙ্কিং Verb ভাই আমি যখন হাই স্কুলে পড়তাম বা কলেজে পড়তাম তখন বা অনার্স সেকেন্ড ইয়ারে আমি লিঙ্কিং Verb নিয়ে খুবই মানে প্যারাইছিলাম যে আসলে লিঙ্কিং Verb কি জিনিস, এটা দিয়ে কি করতে হয়, কিভাবে বুঝবো, এত Verb, Verb লিস্ট তো মনে করো যে তিরিশ চল্লিশটা Verb মুখস্থ। আসলে তিরিশ চল্লিশটা Verb মুখস্থ মানুষ আমি ইউটিউব চ্যানেলে দেখতাম যে ওই ভাইয়ারা সুন্দর করে বুঝাই দিচ্ছে, অমুক স্যার সুন্দর করে বুঝাই দিচ্ছে, তখন ভাবতাম যে আসলেই কি এটা সম্ভব যে তিরিশ চল্লিশটা মানুষ মনে রাখবে, পরবর্তীতে আবারও মনে রেখে ওইটা লিখতে হবে, কখন ওই শব্দটা Verb হবে, কখন ওই শব্দটা noun হিসেবে বসছে, মানে এত পরিমাণ পেইন দিত। তখন কি করলাম, দেখলাম যে একটা ছোট্ট একটা সূত্র ব্যবহার করা যায়, যে সূত্র দ্বারা আমরা দুনিয়ায় যদি একশোটা লিঙ্কিং Verb থাকে সেই একশোটাই বুঝতে পারবো। কিভাবে সেটা দেখো, একটা মাত্র সূত্রের দ্বারা, যেখানে বলা হবে যে সাবজেক্ট এবং কমপ্লিমেন্টের মধ্যে যে Verb টা থাকবে। এখন ভাইয়া কমপ্লিমেন্ট কি জিনিস? কমপ্লিমেন্ট অনেকেই বোঝে না। কমপ্লিমেন্ট আর অ্যাপোজিটিভ দুইটা এক জিনিস। অ্যাপোজিটিভ আবার কি জিনিস ভাইয়া? কমপ্লিমেন্ট মনে রাখবা যখন কোনো সাবজেক্ট এবং অবজেক্ট একই ব্যক্তি একই জিনিস নিয়ে কথা বলবে, সাবজেক্ট এবং অবজেক্ট একই জিনিস একই ব্যক্তি নিয়ে যখন কথা বলবে, সূত্র দেবে, ধারণা দেবে, তখন সেটাকে কমপ্লিমেন্ট বলে। যেমন he went mad, এখানে দেখো he went mad, তাহলে এখানে ম্যাডটাকে ম্যাডকে সে, সে কি ম্যাড, তাহলে দেখো দুইজন দুইজনের পরিপূরক, কিন্তু মাঝে ফেসে গেছে এই বেচারা। এই বেচারা যখন মাঝে ফেসে গেছে ওইটা কি, ওইটা Verb. তাহলে দুই পাশে দুই গার্লফ্রেন্ড, মাঝখানে বয়ফ্রেন্ড থাকলে তখন সেই বয়ফ্রেন্ড ফেসে যাবে যেমন মাইনকা সিপাই, তখন এই Verb টাও মাইনকা সিপাই ফেসে গেছে। এটা হচ্ছে লিঙ্কিং Verb. যেমন এই জায়গায় হানি টেস্টেড সুইট, তাহলে এই হানি কি মিষ্টি, মধু মিষ্টি, আর সুইট কি হানি, ঠিক আছে? তো অনেকের নাম হতে পারে এটা। তো হানি আর সুইট যখন দুই পাশে দুইটা হবে, যে এই পাশে সাবজেক্ট এবং অবজেক্ট যখন একে অপরের পরিপূরক, একটা জিনিস নিয়ে কথা বলা হচ্ছে, মাঝখানে যে শব্দটা থাকবে সেটাকে বলা হয় লিঙ্কিং Verb. এখন ভাইয়া শব্দ তো একটা সেন্টেন্স তো অনেক বড় হতে পারে, হ্যাঁ অনেক বড় হোক তাতে কোনো সমস্যা নেই, কিন্তু তুমি একটা জিনিস খেয়াল করবা যে সাবজেক্টে যেটা বলছে আর অবজেক্টে যে কথাটা বলছে এর মাঝখানে Verb কয়েকটা আছে, এর মাঝখানে যদি একটা মাত্র Verb থাকে তাহলে সেটা হবে লিঙ্কিং Verb. এখন লিঙ্কিং Verb বাদে যদি অক্সিলারি Verb ও থাকে আবার মেইন Verb ও থাকে তখন কি করবো ভাই? আসলে অক্সিলারি Verb যদি পাও, অক্সিলারি Verb এর পরে আমরা তোমার প্রিন্সিপাল Verb যখন করছিলাম তখন কি বলছিলাম, একটা সূত্র বলছিলাম, যারা ওই ক্লাসটা করনি পূর্বের ক্লাসে যাও আমার চ্যানেলে, ওখানে পেয়ে যাবা যে লিঙ্কিং Verb আর প্রিন্সিপাল Verb এর ভিতরে একটা সম্পর্ক আছে, সেটা কি?
প্রিন্সিপাল ভার্বে যখন কোনো অক্সিলারি Verb থাকে, অক্সিলারি ভার্বের পরে আর একটা মেইন Verb বসে। এই অক্সিলারি ভার্বের পরে যখন মেইন Verb বসে তখন মেইন ভার্বটাকে আমরা প্রিন্সিপাল Verb বলি। এখন সেই প্রিন্সিপাল ভার্বটাই আমরা কিন্তু এখানে দেখছি যে যদি অক্সিলারি Verb এবং আরো একটা Verb থাকে সাবজেক্ট আর কমপ্লিমেন্টের মাঝখানে, তখন ওটাকে বলা হবে এই যে লিঙ্কিং Verb, ঠিক আছে? অক্সিলারি Verb ব্যতীত যদি দুইটা Verb থাকে, অক্সিলারি Verb বাদ, দুই নাম্বার যে ভার্বটা সেটা হবে লিঙ্কিং Verb. তাহলে লিঙ্কিং Verb নিয়ে কি ঝামেলা থাকবে? আর সাবজেক্ট এবং কমপ্লিমেন্টের মাঝখানে যে মেইন ভার্বটা থাকবে সেটা লিঙ্কিং Verb. Transitive verb আর ইনট্রানজিটিভ Verb কি? Transitive Verb হচ্ছে যেটা অবজেক্ট ছাড়া কোনো অর্থ দিতে পারবে না, অর্থ স্বয়ংসম্পূর্ণ নয়, সেটা Transitive। আর ইনট্রানজিটিভ যার কোনো অবজেক্টের ধার ধারে না, ওর গার্লফ্রেন্ড চলে গেছে যাক, ও গার্লফ্রেন্ড বাদে জীবন সুন্দর, সেটা হচ্ছে ইনট্রানজিটিভ Verb. তাহলে এখন আমরা দেখব অন্য আর যে ভার্বগুলো আছে সেগুলো। আচ্ছা, পরবর্তীতে আমাদের ভার্বের অন্য যে প্রকারভেদগুলো ছিল সেগুলো আমরা এখন দেখব। এর ভিতরে তোমরা মনে রাখবা কপুলেটিভ, Cognate, গ্রুপ Verb আর কজেটিভ Verb. এই চার প্রকার Verb বাদেও আমাদের আরেক প্রকার Verb আছে যেটাকে আমরা কমন Verb বলি, ঠিক আছে? সেই কমন ভার্বটা আমাদের ওইভাবে লাগে না, তারপর ওটাকে বলা হয় যে সকল Verb দ্বারা সাবজেক্ট নিজে কাজ সম্পন্ন করতে পারে, ঠিক আছে? যে সকল Verb দ্বারা সাবজেক্ট নিজেই কাজ সম্পন্ন করতে পারবে সেটাকে কমন Verb বলে। আর অন্য আরেকটা Verb আছে যেটা আমি এখানে লিখিনি, সেটা হচ্ছে সেমি মডাল Verb. অনেকেই পরিচিত সেমি মডাল ভার্বের সাথে। সেখানে আমরা মডাল Verb তো পড়ছিলাম নাকি, সেখানে আমরা কি লিখছিলাম? নিড, মাস্ট, ডেয়ার লিখছিলাম না? Need, must, dare. তো নিড, মাস্ট, ডেয়ার এটা যেমন মডাল Verb, এটা তেমনি সেমি মডাল Verb. এরপরে নট যোগ করে দেওয়া যায়, ঠিক আছে? How dare you touch me, এই যে ডেয়ার, এটা একাধারে মডাল Verb, অন্যদিকে সেমি মডাল Verb. তো ভাই আমি আগেও বলছিলাম আগের ভিডিও যে আমার বাসাটা অনেকটা রাস্তার সাথেই, তো তার কারণে আমার রাস্তা দিয়ে প্রচুর পরিমাণে গাড়ি যায়, তো কেউ কিছু মনে করো না প্লিজ, গাড়ি একটু সাউন্ড হয়, ঠিক আছে? তো let, make, help এইটা যেমন আমাদের পজিটিভ Verb, তেমনি তেমনি একইভাবে আমরা যেটা বলছিলাম যে নিড, মাস্ট, ডেয়ার এই তিনটা Verb আমরা মেইন Verb এবং সেমি সরি মডাল Verb এবং সেমি মডাল Verb দুইটাই ব্যবহার করতে পারি। এটা মনে রাখবেন, নিড, মাস্ট, ডেয়ার যদি শব্দ থাকে তাহলে সেটা সেমি মডাল হয়, তবে এটা আমাদের অতটা কখনোই কাজে লাগে না, ইনফ্যাক্ট আমিও কখনো এভাবে পাইনি কাজে লাগতে, তাই এটা আমি লিখিনি। যেটা তোমাদের পরীক্ষায় আসবে প্লাস শেখা লাগবে আমি সেটাই শেখাচ্ছি এখানে। তো এখন দেখো কপুলেটিভ Verb কি জিনিস। কপুলেটিভ Verb এমন একটা Verb যে সকল ইনট্রানজিটিভ Verb, মনে রাখবা ইনট্রানজিটিভ Verb অবজেক্টের সাহায্য ছাড়া অর্থ দেবে, ঠিক আছে? ইনট্রানজিটিভ Verb এর পরে অ্যাডজেক্টিভ বসে, একটা অ্যাডজেক্টিভ বসবে, বসে পুরো অর্থটাই আলাদা করে দেবে, তাকে কপুলেটিভ Verb বলবে। তাহলে কি হলো যে একটা Intransitive verb যার পরে অ্যাডজেক্টিভ বসে টোটালি সেন্টেন্সটার অর্থ আলাদা করে দিচ্ছে। যা my dream came true. আচ্ছা, এখানে my dreams আমার স্বপ্ন, আমার স্বপ্ন। এখন my dreams is a বা my dreams অমক তমক, এই হচ্ছে আমার স্বপ্ন, তাই তো? আমি সাধারণত কি বলবো যে my dream is a doctor, ঠিক আছে, একটা ডাক্তার। বা আমার my dreams আজকে বাংলাদেশ যদি বিশ্বকাপ জিতে, ঠিক আছে, টুডে টুমোরো বাংলাদেশ জিতবে, এটা আমাদেরও বিশ্বাস, সবারই বিশ্বাস, কিন্তু তার পরবর্তীতেও এটা স্বপ্ন অনেকেরই। তো এখানে যে জিনিসটা হচ্ছে যে স্বপ্নের কথা বলতে বলতে হঠাৎ করে এমন একটা অ্যাডজেক্টিভ নিয়ে চলে আসছে যেটাকে আমরা গ্রুপ Verb বলতে পারি, সেই Verb বসে টোটালি সেন্টেন্সটার অর্থ পরিবর্তন করে দিচ্ছে। যেমন my dreams আমার স্বপ্ন, কেম ট্রু সত্য হলো বা সত্য হবে বা সত্য হওয়া, ঠিক আছে। এই জায়গায় একটা জিনিস খেয়াল করো, এই যে কপুলেটিভ ভার্বে তোমার সত্য হওয়া ড্রিম, এটা ট্রু অ্যাডজেক্টিভ হয়ে যাচ্ছে, কেম ট্রু মানে সত্য হয়, এখানে অ্যাডজেক্টিভ হিসেবে ব্যবহার হয়ে যাচ্ছে, তাহলে পুরো সেন্টেন্সটার অর্থটা পরিবর্তন হয়ে যাচ্ছে। পরবর্তীতে দেখো the dog went mad, the dog went mad, কুকুরটি পাগল হয়ে গেল। তাহলে এখানে the dog কুকুরটি, এখন ম্যাড মানে কি পাগল হয়ে যাচ্ছে, তাহলে এই যে টোটালি যে অর্থটা পরিবর্তন করে দিচ্ছে একটা অ্যাডজেক্টিভ বসে, ঠিক আছে, একটা অ্যাডজেক্টিভ বসে যখন টোটালি অর্থটা পরিবর্তন করে দেবে ভার্বের পরে, এখন ওয়েন্ট তো Verb, আমরা জানি ওয়েন্ট Verb, ম্যাড মানে পাগল। কেমন, আমরা যখন সাবজেক্টকে প্রশ্ন করব কুকুরটি কেমন, আমরা জানি অ্যাডজেক্টিভ, আমরা পূর্বের ক্লাসে দেখেছি অ্যাডজেক্টিভকে কেমন দ্বারা প্রশ্ন করলে কি উত্তর পাওয়া যায়, সেটাই হচ্ছে অ্যাডজেক্টিভ হয়। এই noun কে অ্যাডজেক্টিভ দ্বারা প্রশ্ন, কেমন দ্বারা প্রশ্ন করলে অ্যাডজেক্টিভ পাই। তাহলে the dog went mad, কুকুরটি কেমন, কুকুরটি পাগল। তাহলে পুরো সেন্টেন্সটার অর্থ যখন পরিবর্তন হয়েছে তাহলে সেটা হবে কপুলেটিভ Verb. পরবর্তীতে দেখো Cognate Verb. Cognate Verb কি? কোন Intransitive Verb তারই noun ফর্মকে অবজেক্ট হিসেবে গ্রহণ করে। প্রথমে যে noun টা থাকবে সেই noun ফর্মকে পরবর্তী অবজেক্ট হিসেবেও সেই noun কেই গ্রহণ করবে, সমজাতীয় noun কেই গ্রহণ করবে। মনে রাখবা, কোন Intransitive Verb যেটা নিজস্ব অর্থ দিতে পারে সেই noun কেই আবারও অবজেক্টে দিয়ে সেইটাই হবে। সাবজেক্টেও যে noun থাকবে অবজেক্টেও সেম একই noun বা সমজাতীয় noun যখন থাকবে তখন Cognate Verb হয়। যেমন হি রান এ রেস, সে হি রান, সে কি রান এ রেস, সে রান এ রেস বলতে কি দৌড়াচ্ছে, ঠিক আছে। I dream a wonderful dream, আমি একটা স্বপ্ন দেখছি, কি দেখছি? I dream, আমি উপভোগ করছি একটা স্বপ্ন। তাহলে এখানে দেখো ড্রিম আছে, এখানে ড্রিম আছে, তাহলে দুই পাশে দুইটা যখন সমজাতীয় noun দ্বারা বোঝাবে তখন মনে রাখবো সেটা হবে Cognate Verb. এখানে রান ও যা রেস হতে একটা প্রতিযোগিতা, আমি একটা দৌড় প্রতিযোগিতায় দৌড়াচ্ছি, তাহলে এই যে ড্রিম ড্রিম রান রেস সমজাতীয়, রানও যা রেসও তাই, তাহলে ড্রিমটাও যা ড্রিমও তাই, এমন দুইটা noun যখন দুই পাশে থাকবে সমজাতীয় noun, কিন্তু সেটা হবে Intransitive Verb, যেটা নিজস্ব অর্থ দিতে পারবে, তখন সেটা হবে Cognate Verb. আর থাকলো গ্রুপ Verb. খুবই খুবই সহজ একটা Verb, শুধুমাত্র ভার্বের পরে একটা প্রিপোজিশন থাকবে।
Verb এর পরে একটা প্রিপোজিশন থাকলে সেটা গ্রুপ Verb হয়ে যাবে। Verb আর প্রিপোজিশন যখন একসাথে বসবে, একটা অর্থ দেবে, তখন সেটাকে গ্রুপ Verb বলে। অনেক অনেক গ্রুপ Verb আছে যেটা তোমাদের পরবর্তীতে মুখস্থ বিদ্যায় কাজে লাগবে, কিন্তু এখন গ্রুপ Verb চেনার জন্য মনে রাখবা প্রিপোজিশন আর Verb যখন একসাথে বসবে তখন সেটা গ্রুপ Verb. দেখো এখানে বলা আছে কোনো Verb এর পর যখন কোনো প্রিপোজিশন বসে Transitive Verb এ ভিন্ন অর্থ প্রকাশ করে তখন তাকে গ্রুপ Verb বলে। যেমন she takes after, she takes after her mother. তাহলে এই যে টেক্স আফটার এটা হচ্ছে গ্রুপ Verb. এখানে গ্রুপ Verb হতে হলে টেক্স আর আফটার হচ্ছে প্রিপোজিশন, তাহলে Verb প্লাস প্রিপোজিশন যখনই হবে মনে রাখবা verb plus preposition, verb plus preposition হলেই তোমরা কি বলবা সেটা হচ্ছে গ্রুপ Verb. আর পরবর্তী একটা থাকলো সেটা হচ্ছে কজেটিভ Verb. সাবজেক্ট সরাসরি কাজ না করে যখন অন্যকে দিয়ে কাজ করে তাদেরকে কজেটিভ Verb বলে। এখন যাদের বাসায় ছোট ভাই বোন আছে আমরা সাধারণত অভ্যস্ত এটা করে করে যে ওটা কর এই ওটা কর, এই যে নিজেরা কাজ না করে আমাদের রুমের পাশে যদি সুইচ অফ করতে হয় বেডে, তাও আমরা কি বলি ছোট ভাই বোনদের করাই। তাহলে এই যে আলসেমি দ্বারা যেটা আমরা করাই এটা হচ্ছে কজেটিভ Verb, যেটা সাবজেক্ট না করে অবজেক্ট বা অন্য কোনো কারো দিয়ে সাহায্য নিয়ে সেটা করবে। যেমন বলা হয়েছে he walks the he walks the horse, সে ঘোড়াটিকে হাঁটিয়ে নিয়ে যায়। তাহলে এখানে দেখো সে ঘোড়াটিকে হাঁটিয়ে নিয়ে যায়, এখানে ঘোড়াটিকে হাঁটিয়ে নিয়ে যাচ্ছে, তাহলে সে, তাহলে এখানে দেখো আমরা কাকে বলছি সে করছে, তাহলে সে ঘোড়াটি হাঁটছে, কিন্তু সে কি হাঁটছে, সে ঘোড়াটিকে হাঁটিয়ে নিয়ে যাচ্ছে। তাহলে এই যে সে না করে যখন অন্যকে দিয়ে কাজ করাবে তখন সেটা কজেটিভ Verb হবে। তবে মনে রাখবা কজেটিভ Verb এর ক্ষেত্রে তোমরা কয়েকটা সিমটম পাবা, যেমন let, make, help, get. Let, make, help, get বাক্যের ভিতরে থাকলে যখন কজেটিভ Verb হয় না, কিন্তু যারা অ্যাডমিশন দিবা তারা এই জিনিসটা খুবই মনে রাখবা, লেট, মেক, গেট, হেল্প যখন থাকবে তখন সেটা হবে কজেটিভ Verb. তাহলে আমাদের টোটালি Verb আজকে হয়ে গেল। আমরা এই পর্বে দেখলাম যে কপুলেটিভ Verb যেটা Verb এর পরবর্তীতে একটা অ্যাডজেক্টিভ বসে অন্য অর্থ প্রকাশ করে, Cognate Verb যেটা একটা noun প্রথমেও যে noun থাকবে পরবর্তীতেও সেই noun ই নেবে, গ্রুপ Verb কি Verb এর পরে একটা প্রিপোজিশন বসবে, আর কজেটিভ Verb কি করবে সাবজেক্ট কাজ না করে যখন অবজেক্টকে কাজ করায়। সংক্ষেপে চারটে কথায় চারটে Verb মনে রাখা যায়। এক নাম্বার কি মনে রাখবা যে Verb এর পর একটা অ্যাডজেক্টিভ বসে অন্য অর্থ প্রকাশ করবে। দুই নাম্বারে মনে রাখবা যে প্রথমে একটা noun থাকবে শেষে আরেকটা noun নেবে। তিন নাম্বারে Verb প্লাস প্রিপোজিশন। চার নাম্বারে মনে করবা সাবজেক্ট কাজ না করে অবজেক্টকে কাজ করায়। তাহলে এই চারটে রুলস এর মাধ্যমে তুমি চারটে কথা মনে রাখলে হয়ে যাবে তোমার Verb এর সমস্ত প্রকারভেদ। তাহলে ভাইয়া যদি ক্লাসটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবা, আর যদি ক্লাসটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।